আজকে আমি বানাবো চিলি চিকেন। বাড়িতেও যে এত সুন্দর চিলি চিকেন বানানো যায় সেটা না বানালে কেউ বিশ্বাসই করবে না, আর দোকান থেকে আনা চিলি চিকেনের কথা ভুলেই যাবে, এতটাই সুন্দর খেতে হয়। এর জন্য নিয়েছি আমি 500 গ্রামের মতো মাংস। চিলি চিকেনের মতো করে আমি দোকান থেকে কাটিয়ে নিয়েছি মাংসটাকে। আর এই যে মাংসটা দেখো, পিসগুলো ছোট ছোট রাখলে বেশি ভালো হয়। আর এখানে নিয়েছি একটা ডিম, স্বাদ মতো নুন, এখানে নিয়েছি আদা রসুন বাটা, সয়া সস, চিলি সস, আর এখানে কর্নফ্লাওয়ার আর ময়দাটা মিশিয়ে নিয়েছি, আর নিয়েছি গোলমরিচ। তো সব কিছু একে একে উপকরণগুলো দিয়ে ভালো করে ম্যারিনেট করে 2 থেকে 3 ঘন্টা রেখে দেব। তোমরা চাইলে আরও একটু সময় রেখে দিতে পারো। সমস্ত উপকরণগুলো একে একে দিয়ে দিচ্ছি। এখানে ডিমটা ফাটিয়ে নিয়েছি, এর মধ্যে এবার দিয়ে দেবো আদা রসুন বাটাটা। চাইলে তোমরা এখানে লঙ্কাও বেটে দিতে পারো, আমি বেশি ঝাল খাই না তো সেই জন্য লঙ্কাটা দিইনি। আর এখানে নুন দিয়ে দিলাম স্বাদ মতো, সয়া সসটা অ্যাড করলাম এর মধ্যে, এর মধ্যে দেবো চিলি সসটা, তারপর দেবো গোলমরিচ গুঁড়োটা। গোলমরিচ গুঁড়োটাও তোমরা একটু অল্প করে চাইলে দিতে পারো যারা ঝাল কম খাও, কারণ ওটা একটু বেশি দিলে ঝাল লাগে। আর এখানে কর্নফ্লাওয়ার আর ময়দাটা দিয়ে দিলাম। তো সব উপকরণগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার এটা ভালো করে মাখিয়ে আমি এটা 3-4 ঘন্টার জন্য রেস্ট করতে রেখে দেব। ততক্ষণে আমি আমার বাকি জিনিসগুলো করে নিই, যে সমস্ত কাটাকুটিগুলো আছে। ভালো করে দেখো এরকম সুন্দর করে মাখিয়ে একটা চাপা দিয়ে 4 ঘন্টার জন্য রেখে দেবো রেস্ট করতে। তোমরা চাইলে 2 ঘন্টাও রাখতে পারো, আমি রেখেছিলাম 4 ঘন্টা। এবার দেখো এখানে আমি ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন, একটা লঙ্কা কুচি করে নিয়েছি। পেঁয়াজগুলো এরম বড় বড় করে কুচি করবে, যেরকম আর কি চিলি চিকেনে দেয়া হয়, আর ক্যাপসিকামটাও তাই। আর এখানে ছোট ছোট করে রসুন কুচি করে নিয়েছি। আর এখানে আদা রসুন বাটা নিয়েছি একটু, একটা কাঁচা লঙ্কা, গোলমরিচ, আর এখানে সয়া সস, টমেটো সস আর চিলি সস তিনটেকে মিশিয়ে একটা ভালো করে মিশিয়ে নিয়েছি। কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ে নিয়েছি সাদা তেল। তো তোমরা চাইলে এগুলো তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করব। তারপর এই ম্যারিনেট করে রাখা মাংসগুলো একটু একটু এক পিস দু পিস কি আর একটু বেশি যে যতটা তেল দেবে সেরকম অনুযায়ী দিয়ে ভেজে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে মাংসগুলোকে। আমি এখানে একটু অল্পই তেল দিয়েছি, কারণ খুব বেশি তেল আমার লাগে না, তো সেই জন্য আমি অল্পই দিয়ে করছি। এখন ভেজে নিচ্ছি ভালো করে, কারণ এই তেলটা আর বেশি দিয়ে দিলে এই তেলটা আর অন্য কোনো কাজে লাগে না, নষ্ট করতে হয়। তো সেই জন্য আমি একটু অল্প করেই তেল দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে লাল লাল করে মাংসগুলো ভেজে নেব। এই যে দেখো, খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেবে। ভাজা হয়ে গেলে সমস্ত জিনিসগুলো তারপর আবারও একটা কড়াইটা বসিয়ে নেব। এই যে দেখো, মাংসগুলো আমি ভেজে রেখে দিয়েছি। এবারে একটা কড়া বসিয়ে নেব। কড়াইয়ের মধ্যে দেব সাদা তেল। কড়াইতে তেলটা গরম হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দেব যে কুচি কুচি করে রাখা রসুনগুলো, রসুনের কোয়াগুলো কুচি করে রাখা সেটা দিয়ে দেব। তারপর দেব একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলে, লাল লাল মতো হয়ে গেলে তারপর পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। এর মধ্যে পেঁয়াজগুলো দিয়েও ভালো করে ভেজে নেব। এতে একটু পেঁয়াজটা বেশি করেই দেবে, কারণ চিলি চিকেনে একটু বেশি পেঁয়াজ দিলে বেশি সুন্দর খেতে লাগে। আমি একটু পেঁয়াজটা বেশি করেই দিই। আর এবার দিয়ে দেবো ক্যাপসিকামগুলো, যে ডুমো ডুমো করে ক্যাপসিকামগুলো কেটে রেখেছি সেই ক্যাপসিকামগুলো সব দিয়ে দেব। দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত একটু নরম মতো লাল লাল মতো হয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে ভালো করে ভাজতে হবে। তার সঙ্গে এই কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু নুন। নুনটা দিলে কি হয়, খুব তাড়াতাড়ি এটা নরম হয়ে যায় পেঁয়াজগুলো। এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি, তোমরা যে যেরকম নুন খাও সেরকম দেবে। এরপর দিয়ে দেবো আমি একটু গোলমরিচ গুঁড়ো। যে গোলমরিচ গুঁড়োর প্যাকেটটা আছে ওই থেকে একটুখানি দিয়ে দেবো, কারণ বেশি যেহেতু আগে মাংসের মধ্যে দেওয়া ছিল মাংসগুলোর মধ্যে, তো সেই জন্য কম করে দেবো। এবার আদা রসুনের যে ছোটো পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে নেব। এরপর একটু লাল লঙ্কা গুঁড়ো, রেড চিলি পাউডার যেটা, সেটা দিয়ে দেবো। আর এই যে tomato ketchup, chilli sauce, soya sauce যেগুলো ছিল একসঙ্গে সমস্ত মিক্সড করা, সেটাকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভেজে নেব। দিয়ে বাটি ধোয়া জলটা দিয়ে দেবো, মানে যেটা আমরা কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়ে ভালো করে ম্যারিনেট করে যে রেখেছিলাম সেইটা দিয়ে দেব। এরপর ভালো করে নেড়ে নিয়ে মাংসগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে একটু জল দিয়ে ফুটিয়ে নিলেই আমাদের হয়ে যাবে রেডি চিলি চিকেন। তো এই চিলি চিকেনটা বাড়িতে বানিয়ে একবার দেখবেন, এত সুন্দর খেতে হয়। আর অবশ্যই তোমরা এখানে গরম জলটা অ্যাড করবে, ঠান্ডা জল একেবারেই দেবে না, কারণ যেহেতু এটা রান্না একটু হচ্ছে, তো রান্না হওয়ার সময় কোনো ঠান্ডা জল তরকারিতে অ্যাড করলে তরকারিটা ভালো হয় না। তো তোমরা এখানে একটু গরম জলই অ্যাড করবে। এবার একটুখানি চিনি দিয়ে দেবো, এটা অপশনাল, তোমরা নাও দিতে পারো, কারণ সসে মিষ্টি আছে। তো আমি একটু তাও চিনি দিয়েছি। আর এই যে দেখো ফুটে একদম রেডি হয়ে গেছে। এবার আমি বাটিতে ঢেলে নিয়েছি, সার্ভ করার জন্য একেবারে রেডি। তো তোমরা বানিয়ে দেখো কেমন লাগে, আমাকে জানিও কিন্তু কমেন্ট করে। আজকের মতো টাটা।